মাতা তোমার জন্ম বলি তোরে ছিল তোমার পিতা তোমার

ইই দে আসল تاکিয়ে পাকির মউতো জেందాয়ে ও গ পাকির মউতো জেందాয়ে স্বামী যদি থাকতো বেচে কিনে দিত শাড়ি স্বামী যদি থাকত বেচে কিনে দিত শাড়ি আধার কার্ড মোবাইল তো বলছে আধার কার্ড কার্ড মাতার ভেতরে আধার কার্ডে কোনো কাজ হবেনি না কার্ড আছে ও ভোটার বাতি আই কার্ড আছে স্কুল সার্টিফিকেট আছে আর কি লাগবে তুমি এ পরীক্ষা দিয়েছিলে মাধ্যমিক চলেন হ্যাঁ পরিবেশন করছি এখন বাপ বড় না মা বড় এখন বোনাই সালার ভিতরে কম্পিটিশন হবে মোস্তাকি বলো হ্যাঁ বলো দুনিয়ার জমিনে আল্লাহ পাক আল্লাহ তালা বাপকেও দিয়েছেন মাকেও দিয়েছেন বলো সেই আব্বাজি বড় না আম্মা বড় মা বড় মায়ের সম্মান বেশি

আমায় সাপোর্ট দেওয়ার বলো চলো দুনিয়ার জমি আব্বাকেও দিয়েছেন মাকেও দিয়েছেন বলুন তুমি শুরু করতে পারবে মা সম্মান বেশি আর যদি বলে কেন সম্মান বেশি তাহলে সর্বপ্রথম একটা কথা বলি বাড়ি বাসন মাজা থালা মাজা ঝাড় দেওয়া এগুলো কিন্তু বাপ করে করে বাপ করে কে করে এটা ছেলে মানে কে করে মা করে না এ মধুর ভাই গিয়ে করে দিয়ে আসে ফজরের নামাজ পড়ে টটোচালার যায় তো নানি এই ভালো করে বল हां ফজরের নামাজ পড়ে টটোচালার যায় আমার বাপ এটা আচ্ছা আচ্ছা কি করতে যাই হ্যাঁ নামাজ পড়ি টোটো নে চল যায় আর মা কি আমার আব্বা মরে গেছে অন্য আব্বার হ্যাঁ কেন তুমি তো বললে আমার আব্বা যায় আচ্ছা তুমি যাই বলো আমি সুরের মধ্যে বলছি তুমি সুরের মধ্যে শোনো চলো শোনো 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 ও মতি গো কান খুলে শোনো আচ্ছা মা বড় না বাপ বড় তুমি একটু বলো my bottom. না বাপ বড়ো তুমি এটু বলো সোনো শোনো ওম তিলো শোনো ওম তিল কান কলে শোনো মা বড়ো না বাপ বড়ো তুমি একটু বলো মা বড়ো না বাপ বড়ো তুমি একটু বলো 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 কিসেরা আপু বলো পিয়ারা ইউরে বলো পিয়ারা আমি তো আপন কাছের মানুষ যদি হয় সেটাই হলো আম্মা তুমি বলো বাপ কি করেছে আম্মা যদি এত আপন হয় তো মার মা বলে বাপের ছেড়ে থাকতি বলে কোন আচ্ছা বেরটা কথা বলি ভালো আর তুমি বাড়ি তোমার আব্বার বলে কোন মার কাছে না যাতি হন আব্বা মরে গেছে মা মরে গেছে এই দেখো তা এখন আমি তুমি আমি তোমাকে ধরতে বলেছি যে তুমি ভাবো তোমার আব্বা যদি থাকতো তুই বলখন মারকাজ না جاتি ভাই যখন মেটিয়া জি কাজ করে আচ্ছা সপ্তাহে একদিন 15 দিন অন্তর বাড়ি আসে তখন ভাবি শুধু হাঁপায় কবে বাড়ি আসবে হ্যাঁ শুন আচ্ছা তুমি এসব গুলো জানো কিভাবে আচ্ছা আমি নিয়ে পিয়ে করো না করো তারপর বসবা এও মানে ভাবি তোমার কি টানে নাকি ভাবি হাঁপায় মানে ভাবি হাঁপায় বুঝে ভাবি তুমি বাড়ি কি তুমি শুনে মাঠে বলে এত সাথে কথা না চল এইটা বলো চলো তুমি এই সাইডে চলে বাপের কত অবদান আমি গোনাগার এমডি মতি প্রথমে জেনারেল থাকবে তবে আস্তে ইসলামের দিকে যাব মন দিয়ে শুনুন তোমার মাতা তোমার জন্য বলো কি কি করেছিল আচ্ছা তোমার মা তোমার জন্য কি করেছে তোমার বাপ তোমার জন্য কি করেছে একটু শোনো তোমার মাতা তোমার জন্য পালো কিতি করে তোমার পিতা তোমার জন্ন ডোদে খেটে ছিলা অগো রোদে खेटे बड़ो बड़ो ओ मस्ता की बार तुम बड़ो ना बाप बड़ो ना मा बड़ो उत्तर तुम दौ ना बड़ो बड़ो किसरा अबू बड़ो पियारा मस्ता किम बड़ो बड़ो किसरा अबू प्यारा बाप बड़ो ना मा बड़ो अच्छा

আমি বলছি তো তুমি হেরে যাবে চলো বলো সঙ্গ না যায়িতাকে করি তো বলো বলো কিশের অমু বলো পিয়ারা বলো বলো গলো আমারা মা বড় মা যদি ছোটবেলায় রান্না করে না খাওয়া তুমি মধ্যে কিভাবে বড় হতে শোনো স্বামীর কতটা দাম তুমি এখন বুঝতে পারো না আচ্ছা স্বামীর দাম আছে কিন্তু মায়ের সম্মান বেশি শোনো আচ্ছা ছোটবেলায় তোমাকে রান্না করে খাওয়াতো কে রান্না করে খাওয়াতো মা খাওয়াতো তুমি মা খাওয়াতো এটা ভালো করে বলো আম্মা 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 না মা খাওয়াতো রান্না করে তোমার বাপ খাওয়াতো তো বাপ তো আচ্ছা মা খাওয়াতো কিন্তু এই মাল মেটেরিয়াল গুলো তোমার খালু কিনতে আইতো কে আনতো ও তো বাপ কিনে নি মার কাছে দিত বাপ কিনে নি মার কাছে দিত যাদের বাপ নেই যাদের বাপ নেই আমি বলতে পারবো না কেন যাদের বাপ নেই আমার একটি মাদ্রাসা আছে এতিমখানা ভর্তি হবে খাবে পুরো ফ্রি ও আচ্ছা আচ্ছা তা তোমার মাদ্রাসার মধ্যে 1000 লোক ঢুকিয়ে দিলে তুমি খাওয়া দিতে পারবে কেন অত লোক নেবো কেন কেন তাহলে তুমি দুনিয়ার মানুষগুলো কথা আমার জায়গা 200 লোক না আমি 500 তুমি যাই বলো মা বড় তুমি যদি বলতে পারো তুমি সম্মান করো একটু শোনো চলো শুরুর মধ্যে বলো শুধু মা বড় না

Y tiene hacerme esta que qué? মতো জেদাই ও পাখির মতো যে সামি জ্যোতি থাকতো কিনে দিত শাড়ি স্বামী জ্যোতি থাকতো বেঁচে কিনে দিত শাড়ি ঈদের দিন স্বামী তিরি কত আনন্দ করি বলো পলো কি আবু ভালো পিয়ারা বলো না বলো পলো আব্বু খোলো پیارا দুনিয়া যাদের সামিনিকো দুনিয়া যাদের সামিনিকো তাদের কাছে শুনে দেখো যখনই দাসে চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে থাকে দুনিয়ার জমিনে যদি সামিজা বেঁচে থাকতো কত না আনন্দ কত খুশি হতো নতুন শাড়ি পরে শ্রীময়ী লাক্তা খিতা এবার বলো আমি হেরে যাব একদম হেরে যাবো আচ্ছা আমার তো দেখি বিরাট অবদান আচ্ছা একটা কথা বলি বলো এই সত্যি কথা বলছি এতটা ময়দানের মধ্যে আমি ভাবছিলাম এই কথাটা চাপা রাখবো একশো মোটামুটি যদি একশো আব্বাজান থাকে তার মধ্যে আশিটা আব্বাজান মোটামুটি ওই কেনাকাটার সময় কিনে দেয় না মায়েরা এইসব সব কি সব সেলাই দেয় ঘোড়ার ডিম কি কোথায় কাজ করে ছেলেপিলেদের পোশাক দেয় ভালো করে খবর ঘোড়ার ডিম করেছে আচ্ছা তুমি যখন ছোটবেলায় ছোট ছিলে তুমি কার গর্বে আমি আমি বলবো বলো ভালো বলো মায়ের গর্বে আচ্ছা কেন একটু ঘুরকে বলো আমি যখন আমার মায়ের গর্ভে ছিলাম আমি মায়ের গর্ভে ছিলাম শোনো আমি যখন আমার মায়ের গর্ভে ছিলাম আচ্ছা মায়ের কাছে শুনে দেখো সত্যি কি মিথ্যা বড় লেসপতি বেদানা ডালিম কমলা লেবু আপেল তোমার খালা কিনতি তো আচ্ছা তুমি যে মায়ের গর্বে ছিলে কাগজপত্র আছে আমরা যারা এখানে আছি আমরা সবাই মায়ের গর্বে ছিলাম মধুর বেটু অন্য ক্যাপাসিটি দিয়ে এসে বুঝলেন মানে একটু ঘুরকে বলে তুমি মায়ের গর্বে ছিলে তাহলে তুমি মায়েকে বড় বলো চলো বলো মাকে বড় বলো তুমি চাই বলো তুমি তাহলে যে মায়ের গর্ভে দশ মাস দশ দিন ছিলে কত যন্ত্রণা কত বেদনা কত কষ্ট দিয়েছো সেই মাকে তাহলে তুমি মতো যখন দুনিয়ান জমিনে ভূমিষ্ঠিত হয়েছো তুমি সেই মায়ের দুধ নামে নেড়ু ভেসকে খাতে পাও ইট খোলা দুধ খেয়েছিলে কিন্তু বিরাট বাজে লোক কেন হ্যাঁ তা বলো অবভিয়াসলি মা বড় এই গুলি করে দেবো আমি যখন আমার মায়ের গর্ভে ছিলাম আচ্ছা আব্বাজি গোস্ত মাছ কিনে আম্মাজির কাছে দিত

দয়ারে নদে হাত সিপা খে কে কে কৌলেন মায়ের সেই পাতি নিবারে ক র বাপের সেই বায়া কে বাবা এ কছি কে বো তাহলে কে বো তাহলে হারবে কে মধুর দাদু

তোমার বাপের জান্নাত কোথায় তোমার মায়ের জান্নাত কোথায় আমার আব্বা জানে পায়ের তলায় তাহলে মা কি করে বড় হলো এখানে তো আব্বা তাহলে এমন করে বলছো আমি যেন হেরে যাবো শিওর আচ্ছা বলছি আমি হেরে যাবো তাহলে তুমি মতো তোমার জান্নাত কোথায় আমার জান্নাত বাড়িকে রাত্রি বলবো কেন তুমি বলো আমার জান্নাত আমার মায়ের পায়ের তলায় তাহলে কেন তোমার বাপের পায়ে তোমার বাপ এত কিছু দিয়েছে জান্নাত তো দেয়নি বাবার মা দুজন একসঙ্গে মরে গেছে তাহলে এত ঝামেলা মানে কোনো শেষ করো হ্যাঁ চলো শেষ কথা একটু মন দিয়ে শুনবেন এই নাগরতলা উত্তর পাতি গেলি দীর্ঘদিন ধরে আমি অনুষ্ঠান করছি প্রতি বছর আসি এত মানুষের সমাগম জি প্রচুর দোকান বসেছে আমার জীবনে এতটা দোকান আমি কোন গজল নাইটে দেখিনি এতটা দোকান জি প্রচুর দোকান বসেছে জি খাবার যে বিক্রি করতেছো ও অর্ধেক করে লেলো আমি যাচ্ছি গজলটা বলে লে চলো দিয়ে শুনুন বাপের কত রাত আল্লাহ তাআলা আদম নবীকে সৃষ্টি করিল পাক কাল্লা তাআলা দুনিয়ার জমিনে সর্বপ্রথম আদম নবীকে দিয়েছিল আল্লাহ তাদা সর্বপ্রথম আদম নবীকে সৃষ্টি করিলা আর আদমের পাঁচন ঘটে হাওয়া কে সৃজন করিল ও গো হাওয়া কে সৃজন করিল ও মোস্তাকে তুমি শোন একটু বেরেন খুলে হাওয়া মায়ে জান্নাত ও গো তোমার পায়ের তলে বলো বলো কে সেরা আবু ঘলো পিয়ারা মোস্তাকে বলো বলো কে সেরা আবু ঘলো পিয়ারা ওই জন্য তো বললে সমান সমান মন দিয়ে শুনুন এই গজলটা আমরা এজন্য করেছি দুনিয়ার জমিনে আল্লাহ পাক আল্লাহ তাআলা বাপ দিয়েছেন মা দিয়েছেন যুবক যারা আছে একটু মন দিয়ে শোনো দয়ান নবী সোনার জবানে জানালেন বাপ হলো তোমার জিন্দা কাবা আর মা হলো তোমার জান্নাত একবার জোরে বলো না সুবহানাল্লাহ একটু জোরে বলো সুবহানাল্লাহ বাপ জিন্দা কাওয়া মা হলো জান্নাত দেখেন যুবকেরা ততদিন মা বাপকে ভালোবাসে যতদিন বিয়ে না করে একদম সত্য কথা বলছি কিছু কিছু যুবক আছে যেই বিয়ে করে শ্বশুর বাড়িতে চলে যায় শাশুড়িকে ডাকছে আম্মু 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 ডাক জানো কলেজ বের করতে তুমি এরকম করে ডাকো তো তুমি ডাক পা তুমি কবুলটা বলো তুমি এরকম না ডাক তখন শাশুড়ি ডাক পা ও আম্মু আম্মু আমি এইছি আচ্ছা এই যে আম্মু জান এরকম মান সম্মানটার কতটুকু হবে কেন আমি একটা কথা বলে মান সম্মানটা দেব না শোনো তোমার সামনে দাঁতটা নেই কেন

যারা স্বামী স্ত্রী আছেন মিলেমিশে থাকুন আর ভাইদের কাছে নিবেদন মা বাবকে ভালোবাসবেন বিয়ের পরে শ্বশুরবাড়িতে চলে যাবেন দশ দিন পাঁচ দিন এক সপ্তাহ মা বাপ কি খাচ্ছে কি না খাচ্ছে বুড়ো মা বাপের খোঁজ একবার অবশ্যই নেওয়া দরকার চলুন নবী সোনার জবানি কি জানিয়েছেন শেষ কথাই চপানে তে করুন ঠিক

আবু অম্বা পিয়ারা বলো না বলো পলো কি আবু পিয়ারা ভালোবাসতে হবে মহব্বত করতে হবে পিয়ার করতে হবে